একজন ভালো ছাত্র হতে চাইলে আপনাকে অবশ্যই সময়ের মূল্য দিতে হবে। চাকরি বা ব্যবসায় সফল হতে চাইলেও সময়ের মূল্য অতি আবশ্যক। সঠিক সময়ে কর্ম করা সফল হওয়ার প্রধান শর্ত। আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে, তারা প্রত্যেকেই সময়ের মূল্য দেওয়ার ব্যাপারে এগিয়েছিলেন। আপনি যদি সময়ের মূল্য দেন, তাহলে আপনাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। এখন বেশিরভাগ মানুষ অলসতার কারণে সময় নষ্ট করে। আমরা যদি অলসতা ভেঙে কাজে লেগে পড়ি, তাহলে আমাদের সময় অপচয় হবে না। সব কাজের জন্য একটা সঠিক সময় আছে, যেমন লেখাপড়া করার জন্য শৈশবকাল, কর্ম করার জন্য যৌবনকাল আর আরাম করার জন্য বৃদ্ধকাল। আপনি এক সময়ে কাজ আরেক সময়ে কখনোই করতে পারবেন না, তাই আমাদের সময় মতো কাজ করতে হবে। একটা কথা মনে রাখবেন, যে মানুষ সময়ের মূল্য দেয় তাকে কখনো ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় না, কারণ সময় তার ভবিষ্যৎকে উজ্জ্বল করে দেয়। আমাদের একটাই সমস্যা, আমরা সময় থাকতে সময়ের গুরুত্ব বুঝি না, সময় চলে যাওয়ার পর সময়ের গুরুত্ব বুঝি। আপনি যদি সফল হতে চান, তাহলে আপনাকে সময়ের মূল্য দিতে হবে, সময়কে অপচয় করা যাবে না। আপনি যদি আজকের কাজ কালকে করতে যান, তাহলে আপনার জন্য ওই কাজটা দ্বিগুণ কঠিন হবে। তাই আমাদের সঠিক সময় মতো কাজ করতে হবে এবং সময়কে অপচয় না করে সময়কে কাজে লাগাতে হবে।